প্রিয় জনতা, প্রিয় দিনী ভাইরা, 2024-এর 5ই আগস্ট আজকের এই সেই দিন, সেদিন এক অভাবনীয় গণ অভ্যুত্থানের কাছে সেই স্বৈর শাসক পালাতে বাধ্য হয়েছে। তার বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত নেতৃবৃন্দ এবং আমাদের প্রাণপ্রিয় সংগঠনের কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ভাইরা, একটি বছর আমাদের মাঝে বিদায় নিয়েছে। ইতিমধ্যে দেশে অসংখ্য অঘটন ঘটানো হয়েছে। চাঁদাবাজি, নির্যাতন, ধর্ষণ, অসংখ্য কর্মকাণ্ড আমাদের চোখে পড়েছে। সংগ্রামী ভাইরা আমার, সকল দুর্নীতি, চাঁদাবাজ মূলোচ্ছেদ করে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য আগামী যে জাতীয় সংসদ নির্বাচন আসছে, সেই নির্বাচনে সৎ যোগ্য নেতৃত্ব, সৎ যোগ্য ব্যক্তি নির্বাচিত করে বাংলাদেশকে একটি রোল মডেল, বাংলাদেশ একটি আদর্শ বাংলাদেশ গড়ে তোলার জন্য আপনারা, আমরা প্রত্যেক বুথ, প্রত্যেক নির্বাচনী সেন্টার পাহারা দিতে রাজি আছি? তাহলে আপনাদেরকে এই আশাবাদ ব্যক্ত করে আমি সরকারের কাছে আরেকটা কথা আহ্বান জানাতে চাই। একটি বছর হয়ে গেছে, আমরা এখনো পূর্ণ সংস্কারের কোনো অবস্থান দেখছি না। পরিপূর্ণ সংস্কার করে আমরা নির্বাচন করাতে চাই, নির্বাচন করতে চাই। নচেত সেই ফ্যাসিস্টের মতো যেভাবে নির্বাচন হয়েছিল, সেই যেন তেন নির্বাচন এদেশের জনগণ আর দেখতে চায় না। এদেশের জনগণ একটি নূতন বাংলাদেশ দেখতে চায়। এদেশের জনগণ সেই স্বপ্ন গেছে। এই স্বপ্ন বাস্তবায়নের জন্য বর্তমান সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাচ্ছি। এবং আজকের আমাদের এই গণমিছিলে যারা অবস্থান করেছেন, সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, কষ্ট করে এখানে এসেছেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। এবং ভবিষ্যতেও, আগামী দিনেও যত কর্মসূচি আসবে, সকল কর্মসূচিতে আপনাদের শ্রম কষ্ট দিয়ে কর্মসূচি বাস্তবায়নের জন্য উদ্যত আহ্বান রেখে এবং আজকের এই এখানেই সমাপ্তি করেছি, এই গণমিছিল সমাপ্ত করেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।